আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বাদ। সম্মানিত দিনী ভাইরা, আমাদের সমাজে একটি ধর্মীয় ব্যাধি আছে। এটা হলো, আমরা যার প্রতি আস্থা বিশ্বাস স্থাপন করি, তাকেই সব কিছু মনে করি। তার প্রতি অন্ধ বিশ্বাস, তার অন্ধ অনুসরণ শুরু করে দেই। সে যে মানুষ, সে যে ভুল ত্রুটির ঊর্ধ্বে নয়, মানবিক দুর্বলতার ঊর্ধ্বে নয়, এইটা আর আমাদের খেয়ালের মধ্যে, ধারণার মধ্যে থাকে না। মানে, কোনো বুজুর্গ ব্যক্তির প্রতি সুধারণা, আস্থা, বিশ্বাসটা অন্ধ বিশ্বাস ও অন্ধ অনুসরণের রূপ নিয়েছে, যেটা কাম্য নয়। এজন্য আপনাদের কাছে এই যে দেখেন, মাজালিসে হাকিমুল উম্মত, এই কিতাব, যেটা হযরত আশরাফ আলী থানভী রহিমাহুল্লাহর কথাগুলো বিন্যাস করেছেন, সাজিয়েছেন, লিপিবদ্ধ করেছেন হযরত মৌলানা মুফতি মুহাম্মদ শফি সাহেব, মুফতি আজম পাকিস্তান রহিমাহুল্লাহ। তো 46 নম্বর একটি শিরোনাম হইল, মালফুজ হইল যে কিসি বুজুর্গ পর এতেকাদ কা মেয়ার। এই যে দেখেন, খালি হয় মেয়ারে হক মৌলানা মওদুদী আবিষ্কার করছেন। আরে মেয়ার শব্দ বহু জায়গায় বহু কিতাবে আছে। তো এখানে বলতেছেন কিসি বুজুর্গ পর এতেকাদ কা মেয়ার, যে কোনো বুজুর্গ বড় ব্যক্তির উপর বিশ্বাস, এতেকাদ পোষণের মানদণ্ড, মাপকাঠি। তো তিনি বলছেন, মৌলানা মুফতি মুহাম্মদ শফি সাহেব রহিমাহুল্লাহ বলছেন যে ইরশাদ ফরমায়া, যে তিনি একদিন বললেন, মানে হযরত আশরাফ আলী থানভী রহিমাহুল্লাহ বললেন যে मैं जो अपने बुजुर्गों का मुअतकिद हो, আমি যেসব বুজুর্গ ব্যক্তিদের প্রতি বিশ্বাস পোষণ করি, বিশ্বাস স্থাপন করি, उसकी बिना ये नहीं, তার ভিত্তি এ নয় যে मैं उनको सबसे बड़ा आलिम समझता हो, যে আমি তাদেরকে পৃথিবীর সবচেয়ে বড় বড় আলিম মনে করছি, এইটা নয়। क्योंकि मेरे नज़दीक ये एहतिमाल मौजूद है, কেননা আমার কাছে এই ধারণা বিদ্যমান রয়েছে कि दुनिया में उनसे भी बड़े उलमा मौजूद हैं, যে পৃথিবীতে তাদের চেয়েও আরও বড় বড় আলিম বিদ্যমান আছেন।
এই কথাটা খেয়ালের মধ্যে রাখলে আমাদেরকে আর অন্ধ বিশ্বাস, অন্ধ অনুসরণ আমাদেরকে আর পাবে না। হ্যাঁ, সুআস্থা, সুধারণা আমরা পোষণ করব, সম্মান করব, এহতেরাম করব, ঠিক আছে, কিন্তু এই যে পায়খানা শুদ্ধা পাক, আমার পীর সাহেব, আমার মান্যবর ব্যক্তি এখানে এত পুত পবিত্র যে উনি আর কোনো দোষ ত্রুটি উনার মধ্যে আর নাই, তিনি নির্দোষ পুত পবিত্র, এইরকম আর হবে না। তো তিনি বলছেন, বলকে মেরে এতেকাদ কি বড়ি ওয়াজা ইয়ে হ্যায়, যে আমার যে এই ধরনের ধারণা পোষণের বড় একটা কারণ হইলে এই যে ইয়ে লোক আল্লাহ ওয়ালে थे, যে এই লোকগুলো, এই বুজুর্গ ব্যক্তিরা হলেন আল্লাহওয়ালা, তারা আল্লাহকে ডাকেন, দুনিয়াদার না थे, তারা দুনিয়াদার নন, দুনিয়া পরস্ত নন। দুনিয়া মে রহে মগর উনকো দুনিয়া কি হাওয়া না লাগি থি। তারা দুনিয়াতে জীবনযাপন করছেন, বসবাস করছেন, কিন্তু দুনিয়ার বাতাস তাদের গায়ে লাগেনি। দুনিয়া কে জাহ ও মাল কি খাহিশ সে বিলকুল আলগ আলগ থলগ थे। হ্যাঁ, দুনিয়ার মান মর্যাদা সম্পদের প্রতি তাদের এই আগ্রহ, আকর্ষণ, দিলের আকর্ষণ থেকে তারা সম্পূর্ণ আলাদা ছিলেন। উনকা জো কাম থা वो दीनी दाइया और दीनी तकाजा था। তারা দুনিয়াতে যা কিছু করছেন এটা দিনের চাহিদা, দিনের দাবি অনুযায়ী করতেন। এতে তাদের ব্যক্তিগত, এতে তাদের খাহ উসমে আপনি তামাম জাতি মাসালেহ বরবাদ হয়ে যায়। এতে করে দুনিয়া, দিনের চাহিদা মোতাবিক তারা চলেন, কিন্তু এতে যদি তাদের ব্যক্তিগত সকল স্বার্থ নষ্ট হয়ে যায়, বিসর্জন দিতে হয়, তাতেও তারা রাজি আছেন, তবে দিনকে তারা প্রাধান্য দেন। এটা মাজালিসে হাকিমুল উম্মত, 46 নম্বর উক্তি, পৃষ্ঠা হইল আপনার 78। ঠিক তেমনিভাবে মুফতি মুহাম্মদ শফি সাহেব, যিনি হযরত আশরাফ আলী থানভী রহিমাহুল্লাহ এর শাগরিদে রশিদ, দারুল উলুম দেওবন্দের প্রধান মুফতিও ছিলেন, পাকিস্তানের প্রধান মুফতি ছিলেন, মুফতি আজম ছিলেন। তিনি মারিফুল কুরআন প্রথম খণ্ড পৃষ্ঠা 373, পঞ্চম সংস্করণ, ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশ, তিনি এখানেও বলছেন যে কেউ কেউ কোরআনের প্রতি উপেক্ষা প্রদর্শন করে শুধু ওলামা ও মাশায়েখকেই সব কিছু মনে করে বসে, তারা শরীয়তের অনুসারী কি না তারও খোঁজ নেয় না। এ রোগটি আসলে ইহুদি খ্রিস্টানদের রোগ। কোরআন বলেছে, ইত্তাখাযু আহবারাহুম ওয়া রুহবানাহুম আরবাবাম মিন দুনিল্লাহ, তারা আল্লাহকে ছেড়ে উলামা মাশায়েখকে স্বীয় উপাস্য বানিয়ে নিয়েছে। এটা নিঃসন্দেহে শিরক ও কুফরের রাস্তা। আপনারা তাফসিরে মারিফুল কোরআন প্রথম খণ্ড পৃষ্ঠা 373, পঞ্চম সংস্করণ, আপনারা এটা বের করে দেখেন। মৌলানা মুফতি মুহাম্মদ শফি সাহেব যথার্থই বলেছেন, কারণ পূর্ববর্তীরা তানকিদ যাচাই এর নীতি গ্রহণ না করে অন্ধভাবে তাদের আলেমদের, ধর্মগুরুদের অনুসরণ করে পথভ্রষ্ট এবং গুমরাহ হয়ে গিয়েছিল। এইভাবে আমরা অন্ধ অনুসরণ করব না, অন্ধ ভক্তি দেখাবো না, অন্ধভাবে পক্ষপাতিত্ব করব না। এতে করে দলাদলি, ফিরকাবন্দির সৃষ্টি হয়। সকলের প্রতি সুধারণা, সুআস্থা আমরা পোষণ করব। হ্যাঁ, ব্যক্তিগতভাবে কারোর প্রতি রুঝান, একটু ঝোঁক প্রবণতা থাকতে পারে, শ্রদ্ধা থাকতে পারে, কিন্তু এটা যেন অন্ধ অনুসরণ, অন্ধ ভক্তির কারণ যেন না হয়। আমরা সকলের প্রতি এই সুধারণা পোষণ করতে চাই। বড় বড় আলিমরা, বুজুর্গ ব্যক্তিরাই তো হইলেন ওয়ারাসাতুল আম্বিয়া, নবী রাসূলগণের ওয়ারেস। আর আমাদের নবী তো শেষ নবী, আমাদের নবীর পরে তো আর কোনো নবী আসবেন না। সবাই হলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে বর্ণনাকারী, দ্বীনের প্রচারকারী। এই কথাটাই আপনাদেরকে বললাম, এটা একটা গুরুত্বপূর্ণ কথা ছিল। আল্লাহ তাআলা আমাদেরকে সহি সমঝ দান করুন এবং সঠিক পথে চলার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।